শনিবার মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন ছিল অঙ্ক পরীক্ষা। অঙ্ক পরীক্ষা মানে কিছু কিছু ছাত্রছাত্রীদের কাছে একটু বেশি টেনশন। রাজ্য সরকারের তরফে মাধ্যমিকের প্রথম দিন থেকেই দলের সৈনিকরা যথাযথভাবে পরীক্ষার্থীদের পাশে থেকেছেন। অঙ্ক পরীক্ষার আগে অন্যান্য জায়গার পাশাপাশি এদিন ৭১ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে ভবানীপুর গার্লস স্কুলের সামনে আগত মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে ফুল, পানীয় জল তুলে দিয়ে শুভেচ্ছা জানালেন স্থানীয় পুরমাতা পাপিয়া সিং ও বাবলু সিংরা। তবে শুধু ছাত্রীদের নয়, সঙ্গে তাদের অভিভাবকদের বসার ব্যবস্থাও করেন। সেই সঙ্গে তাদের জন্য চা ও জলখাবার তুলে দেন তারা। তাদের আতিথেয়তায় আপ্লুত সকলেই।
আমরা যখন থেকে তৃণমূল সরকার হয়ে এসেছে তখন থেকেই আমরা এই মাধ্যমিক পরীক্ষার সময় আমরা বাচ্চাদেরকে প্রথম দিনে ফুল, জল, তারপরে যে কদিন পরীক্ষা থাকে ওদেরকে রোজই জল দিই। আর গার্জেনদের জন্য আমরা দেখুন একটু বসার ব্যবস্থা করে দিয়েছি, উপরে ঢাকা করে দিয়েছি যাতে রোদ্দুর না লাগে। তারপরে ওদের কিছু টিফিনেরও ব্যবস্থা করি। আর যে কদিন পরীক্ষা হয় আমরা সেই কদিনই রোজই করি।
এই মাধ্যমিক পরীক্ষার কটা দিন আমরা এইভাবেই যারা পরীক্ষার্থী তাদেরকেও সেবা করি, যারা ওদের গার্জেন তাদেরকেও পরিষেবা দেওয়ার চেষ্টা করি যতটুকু পারি। আমাদের যতটুকু সীমিত ক্ষমতার মধ্যে আমরা চেষ্টা করি যেন সবাই আনন্দভাবে, সব তো আর আমার ওয়ার্ডে থাকে না, সব বিভিন্ন রকম বিভিন্ন ওয়ার্ড থেকে আসে, কিন্তু সবাই নিজে নিজে জায়গায় বলবে না ৭১ নম্বর ওয়ার্ডে দিদির এলাকায় গেছিলাম, খুব ভালো ছেলেরা পরিষেবা আমাদেরকে দিয়েছে। এইটুকুই আমাদের পাওনা, আর কিছুই নেই।
অনেক ভালো লাগে, রোজ আনা প্রার্থনা করে কি ভালো এক্সাম যাবে।
খুব ভালো, ভালো মেনটেনেন্স।
মাধ্যমিক পরীক্ষার শুরুর দিন থেকেই তৎপর কলকাতা পুরসভার ৭১ নম্বর ওয়ার্ডের পুরমাতা পাপিয়া সিং ও ব্লক সভাপতি বাবলু সিং। অঙ্ক পরীক্ষার আগে ছাত্রছাত্রীদের উৎসাহ দিয়ে তারা খুশি। তাদের আশা, অঙ্কে দারুণ ফলাফল করবেন ছাত্রছাত্রীরা এবার। Bureau report, channel 10। More to life, হাল ফ্যাশন, সেই সঙ্গে আধুনিকতম জীবনযাপনের জন্য বাসস্থান। কলকাতাবাসীর জন্য প্রথমবারের মতো বিলাস।